আজ বানাচ্ছি ফিশ ফ্রাই। ফিশ ফ্রাই খেতে ভালোবাসে না এরকম বাঙালির সংখ্যা খুবই কম। ভালো ফিশ ফ্রাইয়ের জন্য ভালো ভেটকি মাছ পাওয়াটা খুবই ইম্পর্ট্যান্ট, কিন্তু সব জায়গায় ভেটকি মাছের ফিলেট পাওয়াটা একটু ডিফিকাল্ট। তাই আমি বাসা মাছের ফিলেট দিয়ে ফিশ ফ্রাই বানাচ্ছি। বেশিরভাগ জায়গাতেই এই বাসা মাছের ফিলেটটাই ইউজ করা হয়। লেবুর রস আর গোলমরিচ গুঁড়ো দিয়ে মাছের ফিলেটগুলোকে দশ মিনিট ম্যারিনেট করব। ধনেপাতা, পুদিনা পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা রসুনের টুকরো দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তার মধ্যে অল্প একটু লবণ আর সাদা তেল দিলাম। তার মধ্যে এবার মাছগুলোকে ভালো করে কোট করে নিয়ে এটাকে ফ্রিজে রেখে দেবো এক ঘন্টার জন্য। লবণ আর ডিম দিয়ে একটা গোলা বানিয়ে নিয়েছি। এবার একটা একটা করে মাছের টুকরো নিয়ে প্রথমে ডিমের গোলাতে ভালো করে কোট করে নিয়ে তারপর বেড ক্রাম্পে কোট করব। দুবার করে কোট করতে হবে। প্রথমে বেড ক্রাম্পের একটা কোট করে নিয়ে তারপর আবার ডিমের গোলাতে চুবিয়ে নিয়ে আবারও শেষে বেড ক্রাম্পের কোট করে নিতে হবে ভালো করে। দুবার করে কোট করলে ভালো ক্রিস্পি থাকবে ফিশ ফ্রাইগুলো। তারপর একটা নাইফের সাহায্যে এটাকে ভালো করে শেপ দিয়ে নিয়ে মিডিয়াম থেকে লো ফ্লেমে এটাকে বেশ কিছুক্ষণ ধরে ভালো করে ফ্রাই করে নিতে হবে। বাড়িতেই তৈরি হয়ে গেল একদম দোকানের মতো ফিশ ফ্রাই। তোমরা চাইলে এই বাসা মাছটা খুব সহজেই অনলাইন স্টোরে পেয়ে যাবে। একদম দোকানের মতো ফিশ ফ্রাই কিন্তু বাড়িতেই বানিয়ে নেওয়া যায় খুবই সহজে।
রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে।